আমি পরিষ্কার বলতে চাই, আজকে সময় আসছে ইসলাম পন্থীদেরকে ঐক্যবদ্ধ লড়াই করার জন্য, মোকাবেলা করার জন্য, দাঁড়িয়ে যাওয়ার জন্য। আমাদের সামনে এক আল্লাহ, এক রসুল, এক কেবলা, আমাদের বিভেদ করার কোনো সুযোগ নেই। সাথে যারা ইসলামকে বিদ্বেষী নয়, যারা দেশকে ভালোবাসে, এদের সাথে নিয়ে চলার প্রয়োজন। তাই প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমরা সেই পথে চলি, ঐক্যবদ্ধ পথে চলি, বিভেদ তৈরি বন্ধ রাখি, বিভেদ তৈরি সমস্ত ফাঁকফোকর বন্ধ আমরা করে দিই। এক কালামে আমরা বিশ্বাসী, এক কালাম আমরা দেশকে গড়ে তুলতে চাই, ছাত্রদের গড়ে তুলতে চাই। এই অবস্থায় আমাদের মধ্যে যাবতীয় বিভেদ পরিহার করে ঐক্যের পথে চলা প্রয়োজন, এর কোনো বিকল্প নাই। তার সাথে সাথে সাময়িকভাবে এই দাবিও রাখতে হবে, বর্তমান অবস্থা পরিবর্তন হওয়া পর্যন্ত ধর্মীয় শিক্ষার ক্ষেত্রে ধর্মীয় লোকদেরকে নিয়োগ দিতেই হবে। তাই এই দাবিও আমরা জানাবো, সাধারণত ঐক্যের দাবিও আমরা জানাতে হবে, ঐক্যবদ্ধ হয়ে কাজ করার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, আমিন।